একাধিক দাবিতে DYFI এর ডিএম অফিস অভিযান মুর্শিদাবাদের বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে DYFI এর নেতা কর্মীরা আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ, শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেপ্তার করে শাস্তির দাবি, পরিযায়ী শ্রমিকদের জেলায় একশো দিনের কাজের দাবি, টোটো চালকদের উপর পুলিশি নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের করা হয়। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশি ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেওয়া হয়। এরপরে শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় ষোলো জন DYFI কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ।
পুলিশ যত মারবে, পুলিশ যত মারবে, ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। একশো দিনের মাটি কাটার নামে দুর্নীতিকে স্বার্থ পদার্থ তৃণমূল জবাব দাও। এই জবাব চাইতে জবাব দিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আবার দুর্নীতির নামে আমাদের এই ডেপুটেশন নিতে হবে, নিতে হবে, নিতে হবে। আবার দুর্নীতির নামে আমাদের এই ডেপুটেশন নিতে হবে, নিতে হবে, নিতে হবে। তৃণমূলের দালাল পুলিশ তুমি দূর হতো। মিছিল যত বাড়বে, পুলিশ যত মারবে, মিছিল যত বাড়বে, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, জিন্দাবাদ। আবাসের দুর্নীতি কাস্বার্থ পদার্থ তৃণমূল জবাব জবাব চাই, জবাব দাও। একশো দিনের মাটি কাটার নামে দুর্নীতি কার স্বার্থ পদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। টোটোওয়ালাদের অত্যাচার টোটোওয়ালাদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে আসা হচ্ছে, কার স্বার্থ পদার্থ প্রশাসন জবাব দাও। এই সার্বিক পরিস্থিতির উপর ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। আপনারা পুলিশের প্ররোচনায় পা দিবেন না। আমাদের নেতৃত্ব যেইভাবে বলবে, আমরা একটা সুসংগঠিত সংগঠন নিহত সদস্য। আমাদের নেতৃত্ব যেইভাবে বলবে, আমরা সেইভাবে পরিচালিত হব। নেতৃত্ব এই তোমরা যারা আছে এখানে ব্যারিকেড করেন, এই পিছনে এই মঞ্জুর যা সব এখানে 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 ব্যারিকেড কর। এই গিল্লান নাম তো এখানে নাম নাম নাম।
কমরেডরা ডিএম অফিসের ভিতরে পৌঁছেছিল, সেই তারা যখন মিছিল করতে যায় তাদেরকে ভিতরে গ্রেপ্তার করে। আমরা বলেছিলাম যে আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে। অলরেডি আমাদের কমরেডরা গ্রেপ্তার হয়েছে। আর এই প্রশাসনের সামনে আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছিলাম যে পুলিশ ব্যারিকেডের পরে থাকবে, পুলিশ ব্যারিকেডের সঙ্গে থাকবে কেন? আজকেও পুলিশ প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে পুলিশ, আপনারা দেখলেন যে ব্যারিকেডের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। আমরা বলেছিলাম যে আমরা আইন ভাঙবো, আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে, ব্যারিকেডের উপরে পুলিশ থাকবে। কিন্তু পুলিশ প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু পুলিশের প্রয়োজন আমরা পা দিচ্ছি না। আমাদের নির্দিষ্ট দাবি আছে। দাবি হচ্ছে যে আবাস যোজনা দুর্নীতি তালিকা তদন্ত করতে হবে, টোটো চালকদের প্রশাসনিক হয়রানি বন্ধ করতে হবে, একশো দিনের কাজের প্রকল্প শুরু করতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, আইসিডিএস সহ নিয়োগ করতে হবে। কানাই চন্দ্র মণ্ডল তৃণমূলের এমএলএ আইসিডিএস দুর্নীতি করেছে, তার তদন্ত করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান। সেই সঙ্গে ইমিডিয়েট আমাদের পনেরো জন কর্মীকে যারা গ্রেপ্তার করেছে, পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে ছাড়তে হবে। এই দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিসে অভিযান। এখানে আমরা বসলাম, আমাদের কর্মীরা ছাড়তে হবে এই দাবি নিয়ে। প্রায় ষোলো।